প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কচুয়া কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সো আমাদের কাছে কিন্তু অরিজিনাল জাপানি জাতের কয়েল পাখির বাচ্চা এবং কি রানিং ডিম পাড়া অবস্থায় কয়েল পাখি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের কয়েল পাখি এবং কয়েল পাখির বাচ্চা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু একদম জিরো বাচ্চা থেকে সকল ধরনের বাচ্চা কিন্তু আমাদের কাছে পাবেন। সো আমাদের এই কয়েল পাখির বাচ্চাগুলোর বয়স চলতেছে আজকে 30 দিন। সো এদের বোর্ডিং কমপ্লিট। সো 30 দিনের এগুলা কিন্তু 15 থেকে 20 দিনের মাথায় ডিমে আসবে। যাদের অরিজিনাল জাপানি জাতের কয়েল পাখির বাচ্চা প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অরিজিনাল জাপানি জাতের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। মিশরি ফাউমি মুরগিকে যেমন ডিমের রাজা বলা হয়, তেমনই জাপানি জাতের কোয়েলকে ডিমের রাজা বলা হয়। আপনি যদি সঠিকভাবে জাত নির্ণয় না করতে পারেন, ওই ক্ষেত্রে কিন্তু খামার করে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। সো ওই ক্ষেত্রে আপনি যেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন না কোনো, একটা বিশ্বস্ত জায়গা থেকে বাচ্চা সংগ্রহ করবেন, যাতে অরিজিনাল জাতের বাচ্চাটা আপনি পান, তাহলে আপনি শুধু খামার করে লাভবান হতে পারেন। অনেকে আছে জাপানি জাত বলে আপনাকে হয়তো যে ফার্মের যে কয়েল পাখিটা আছে ওইটা দিয়ে দিতে পারে। সো আমাদের কাছে কিন্তু অরিজিনাল জাপানি জাতের কয়েল পাখির বাচ্চাটাই কিন্তু আপনারা পাবেন। সো যারা কচুয়া থানার ভিতরে আছেন, সো আমার বাসা হচ্ছে কচুয়া মেঘদাই। সো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।